সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। আজকের ভিডিওটি হলো ডেঙ্গুতে আবারও মারা যাওয়ার রেকর্ড হয়েছে এবং আমি বলবো আজকের ভিডিওতে যে এর প্রতিকার কী কী, ডেঙ্গু থেকে কিভাবে আপনারা রক্ষা পেতে পারেন, বাঁচতে পারেন। তো প্রথমে আসা যাক আজকের খবরটা। চলতি বছর ডেঙ্গুতে আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা দিন দিনই ভয়াবহ হচ্ছে। প্রতিদিনই নতুন করে এই ভাইরাসে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তির সংখ্যা বাড়ায় উদ্বিগ্ন হচ্ছেন সাধারণ মানুষ। গতকাল মঙ্গলবার এক অক্টোবর সকাল আটটা থেকে আজ বুধবার সকাল আটটা পর্যন্ত একদিনে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে আরও আটজনের মৃত্যু হয়েছে। আজ বুধবার স্বাস্থ্য অধিদপ্তর হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টারে কন্ট্রোল রুম থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। চলতি বছর এটাই ডেঙ্গুতে সর্বোচ্চ মৃত্যুর সংখ্যা। এর আগে গত শনিবার আঠারো আঠাশ সেপ্টেম্বর দেশে আটজনের মৃত্যুর সংখ্যা এক হাজার দুইশো একুশ জন আক্রান্ত হয়েছে বলে বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে। ওই দিন মৃত্যু ও আক্রান্ত সংখ্যা চলতি বছর রেকর্ড করে। আজ মৃত্যু আটজন হলেও ভাইরাসটিতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার সংখ্যা হয় এক হাজার সতেরো জনে। এদিকে দেশে ডেঙ্গুতে আক্রান্ত ও মৃত্যু দুটোই বাড়ছে। এ বছর প্রথম নয় মাসে একশো তেষট্টি জন মারা গেছেন। এর মধ্যে শুধু গত সেপ্টেম্বরে মারা গেছেন আশি জন। আক্রান্ত মানুষের সংখ্যাও বাড়ছে। একই মাসে প্রতি সপ্তাহে ডেঙ্গুতে আক্রান্ত হওয়ার সংখ্যা আগের সপ্তাহের তুলনায় বিশ শতাংশের বেশি হারে বেড়েছে বলে জানান গেছে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলা হয়, আজ হাসপাতালে নতুন ভর্তিদের জন্য বরিশাল বিভাগে ছিয়াত্তর জন, চট্টগ্রাম বিভাগে একশো পঞ্চাশ জন, ঢাকা বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে দুইশো ষোলো, ঢাকা উত্তর সিটি দুইশো পঁচিশ, ঢাকা দক্ষিণ সিটিতে একশো ছেষট্টি, খুলনা বিভাগে বিরানব্বই জন রয়েছে। এছাড়াও রাজশাহী বিভাগে বিরানব্বই জন রয়েছে। এছাড়াও রাজশাহী বিভাগে তেত্রিশ জন, ময়মনসিংহ বিভাগে চব্বিশ জন, রংপুর বিভাগে একত্রিশ এবং সিলেট বিভাগে চারজন নতুন রোগী ভর্তি হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তর আরও জানায়, এ বছরের জানুয়ারি থেকে এখন পর্যন্ত সব মিলিয়ে তেত্রিশ হাজার নিরানব্বই জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছে। এমনকি চলতি বছরে গতকাল পর্যন্ত ডেঙ্গুতে মৃত্যু হয়েছে একশো চুয়াত্তর জনের। এছাড়াও গত বছর ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন তিন লক্ষ তিন লাখ একুশ হাজার একশো উনআশি জন, মারা যান এক হাজার সাতশো পাঁচ জন।
জনস্বাস্থ্যবিদ, কীটতত্ত্ববিদ ও চিকিৎসক জানান, ডেঙ্গুতে আক্রান্ত হওয়ার সংখ্যা অক্টোবর মাসে আরও বাড়তে পারে, কারণ রোগী বৃদ্ধির অনুকূল পরিবেশ সৃষ্টি হয়েছে। কিন্তু ডেঙ্গু প্রতিরোধে কার্যকর ব্যবস্থার অভাব রয়েছে বলে জানান তারা। জানা গেছে, এবছরের শুরু থেকেই ডেঙ্গুতে আক্রান্ত মানুষের সংখ্যা বাড়তে থাকলেও মার্চ থেকে তা কমে আসে, অন্তত আগের বছরের তুলনায়। তবে আগস্ট মাস থেকে আর আবারও বাড়তে থাকবে আক্রমণের সংখ্যা, এই ধারণা করছেন তারা। তো বন্ধুরা, ডেঙ্গু থেকে রক্ষা পাওয়া যাবে কিভাবে এ ব্যাপারে ঢাকা মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক ও মেডিসিন বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ বলেন, যেসব স্থানে মশা ডিম পাড়ে বা শূককীট ব্যবহার বেড়ে ওঠে সেগুলোকে ধ্বংস করতে হবে। তাই বাড়ির আঙ্গিনা ও ঘরের ভেতরে যে কোনো পাত্রে জমে থাকা পানি তিন দিন অন্তত ফেলে দিতে হবে। ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ বলেন, প্লাস্টিকের নানা ধরনের পাত্র, কোমল পানীয় বোতল, কলাপসিবল গেটের নিচের অংশ, ফেলে দেওয়া টায়ারের অংশ, দইয়ের ফেলে দেওয়া পাত্র, ছাদ বাগানের ফুলের টব, পানি মিটারের কাচের গর্ত, ডাবের খোসা, অব্যবহৃত কর্কশিট, সিরামিকের পাত্র, সিঁড়ির পাতের পাশের ভাঙা হাতল, যানবাহনের অংশ, এসব জায়গায় জমে থাকা পানি পরিষ্কার করা জরুরি। মশার সংক্রান্ত থেকে রেহাই পেতে কিছু ব্যক্তিগত সুরক্ষা উপায় সম্পর্কে বলেছেন আনোয়ার খান মডার্ন মেডিকেল কলেজ ও হাসপাতালের পুষ্টিবিদ ইসরাত জাহান। সেগুলো হচ্ছে, কিছু সুগন্ধ মশার একেবারেই অপছন্দ। বাজারে নানা রকম সুগন্ধি তেল পাওয়া যায়। এসব এইসবের মধ্যে ল্যাভেন্ডার, লেমন গ্রাস ও গন্ধ মশা সহ্য করতে পারে না। ঘরে এসব সুগন্ধ ব্যবহার করে মশা দূর দূরে থাকবে। এ ক্ষেত্রে নীলে নিমের তেল বেশ কার্যকর। মশার যন্ত্রণা থেকে রেহাই পেতে ঘুমানোর সময় ঘরের জানালা একেবারে বন্ধ করে ঘরে বাতাস চলাচল ব্যাহত হয়। তাই সমাধান হিসেবে জানালায় লাগানোর জন্য নতুন নানা মাপের মশা জাল কিনে নেওয়া যেতে পারে। মশা আমাদের ঘামের গন্ধ অনুসরণ করে কামড় বসায়, তাই রাতে ঘুমানোর আগে গোসল করে নিলে ঘামের গন্ধ দূর হয়ে যায় এবং মশার কামড় খাওয়ার আশঙ্কা কমে যায়। এছাড়াও বিছানার চাদর, বালিশ ইত্যাদি গন্ধমুক্ত রাখতে হবে। ভেষজ কিছু গাছ আছে যেগুলো ঘরে টবের মধ্যে সাজিয়ে রাখলে মশার আনাগোনা কমে, যেমন রোজমেরি, পুদিনা, ভুঁই তুলসী, রসুন গাছ ইত্যাদি। ঘুমের আগে আল আলসেমি লাগে লাগলেও মশারি মশারি টানিয়ে নিন। শিশু ও বৃদ্ধদের বিছানায় মশারি টানাতে ভুলবেন না। এ সময় ডেঙ্গু প্রতিরোধে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে থাকে।
এজন্য স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস মেনে চলার বিকল্প নেই, কারণ রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হলে সব ধরনের রোগ থেকে নিস্তার পাবেন। তাই বিভিন্ন রঙের মৌসুমি ফল, শাকসবজি নিয়মিত খেলে ডেঙ্গুসহ নানান রোগ শরীরে বাসা বাঁধতে পারবে না। মশা তাড়ানোর উপকরণ ব্যবহার করার সতর্কতা। বাজারে মশা তাড়ানোর জন্য বিভিন্ন উপকরণ পাওয়া যায়, যেমন মশার কয়েল, স্প্রে, ত্বকে লাগানোর লোশন, কীটনাশক, power guard machine, clear bat, magic মশারি, ক্লাপিং ল্যাম্প ইত্যাদি। তবে মেডিসিন বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহর মতে, এসব ব্যবহারে থাকতে হবে সতর্ক, কারণ মশা তাড়াতে ব্যবহৃত বেশিরভাগ অ্যারোস্প্রে নামের রাসায়নিক উপাদান থাকে। এটা বাষ্পীভূত হয়ে বাতাসে মেশে ও মশা তাড়ায়। এমনিতে এর খুব ক্ষতিকর প্রভাব না থাকলেও একাধিক গবেষণায় দেখা যায়, এই ধরনের স্প্রে ব্যবহার হাঁপানি রোগীদের ক্ষতিকারক হতে হয়ে দাঁড়ায়। আর কয়েল ধোঁয়ার ফরমালডিহাইড, হাইড্রোকার্বনসহ আরও কিছু উপাদান থাকে, যেগুলো নির্দিষ্ট পরিমাণের বাইরে গেলে তা মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তবে শিশুদের ধারে কাছে কয়েল না জ্বালানোই ভালো। বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশ মতে মশা তাড়ানোর স্প্রে বা ইলেকট্রিক কয়েল ধরে দেওয়া ঘরে দেওয়ার পর সেখানে পরবর্তী বিশ মিনিট মানুষকে থাকতে নিষেধ করা হয়। কারণ ওই স্প্রে ছড়ানোর কীটনাশকের ড্রপলেটস মাটিতে নেমে আসতে বিশ মিনিট সময় লাগে। ফলে তখন সেখানে মানুষ থাকলে তিনি সরাসরি কীটনাশকের সংস্পর্শে আসবে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সর্বোপরি ডেঙ্গু প্রতিরোধে সচেতনতা বৃদ্ধি, সাধারণ মানুষের সম্পৃক্ততা বাড়ানো, পরিস্থিতি মোকাবেলায় কৌশলগত অগ্রাধিকার ঠিক করা, স্বাস্থ্য ব্যবস্থায় দক্ষতা বাড়ানো, হাসপাতালে রোগী ব্যবস্থাপনায় সৃজনশীল উদ্যোগ, মশা নিয়ন্ত্রণ সম্বন্ধী ব্যবস্থা চালু বা সরকারি বেসরকারি পর্যায়ে নিয়মিত ও জোরালো তদারকির মাধ্যমে ডেঙ্গু প্রভাব কমানো সম্ভব বলে মনে করেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করুন এবং চ্যানেল।